হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আবার এক ভিডিওতে হাজির হলাম আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বেশ বেশ কিছু আপডেট নিয়ে। ভিউয়ার্স, আগের মতো আর রেগুলারভাবে ভিডিও দেওয়া যাচ্ছে না কাজের প্রচণ্ড চাপের কারণে, তাই অনেকদিন পরে আবার ভিডিও না দিলেই নয়, সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য মূলত আজকের ভিডিওতে আসা। যদিও এই তথ্যগুলো জানানো বা শেয়ার করার ইচ্ছা ছিল না, তারপরেও আজকে হাজির হলাম। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে সর্বশেষ যে নিয়োগ সংক্রান্ত অভ্যন্তরীণ বিষয়, সেই বিষয়গুলো মূলত আজকে এখন আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে অনেকের প্রশ্ন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে আর নিয়োগ কি কি আসতেছে। তো ভিউয়ার্স, আপনারা কিছুদিন আগে জেনেছিলেন যে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আসার কথা ছিল কিছুদিনের মধ্যে, অর্থাৎ FWV সহ, অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা জন্য একটি বিজ্ঞপ্তি এবং অন্যান্য পদের জন্য একটি বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু মামলা জটিলতার কারণে FW নিয়োগ বিজ্ঞপ্তিটির সাথে এটাও আটকে গিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে সর্বশেষ আপডেট হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা ব্যতীত, মানে এটা বাদ দিয়ে বাকি অন্যান্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি এই মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেটা বিপুল সংখ্যক প্রার্থী রয়েছে, বিশেষ করে জেলা পর্যায়েও নিয়োগ রয়েছে। জেলা পর্যায়ে বলতে গেলে FWA অর্থাৎ পরিবার কল্যাণ সহকারী, এই পদের পরীক্ষা মানে এই পদের শূন্য পদের সার্কুলার হবে, সেই সাথে আরও অন্যান্য পদ রয়েছে। তো এখন কথা হচ্ছে যে আসলে FWV এর যেহেতু নিয়োগ আটকে গেছে, তো ওই মাঠ পর্যায়ের বিভিন্ন কার্যক্রম ওরা বিভিন্নভাবে সমন্বয় করছে। তো আশা করছি আপনার নতুন বিজ্ঞপ্তির কথা যে অনেকে জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে আপনারা আশা করি এই মাসের মধ্যেই সবচেয়ে মানে খুব বেশি হলে সামনের সব মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনারা ইনশাআল্লাহ একটা নতুন বিজ্ঞপ্তি পেয়ে যাবেন FWV ব্যতীত। এরপরে আসা যাক যে আসলে আপনাদের MLSS অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষার ফলাফল, চূড়ান্ত ফলাফল কবে নাগাদ হতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই বিষয়ে বা এক সংক্রান্ত বিষয়ে কোনো যতটুকু খোঁজ নিয়ে জানা গেছে যে আসলে এই বিষয়ে কোনো এখনও সিদ্ধান্ত হয়নি, নিয়োগ বাতিলও হয়নি আপনাদের, আর রেজাল্ট দেওয়া হবে কি না বা কবে নাগাদ দেওয়া হবে এই বিষয়েও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তার মানে অর্থাৎ আপনাদেরকে আরও আপনাদের অপেক্ষার পালা দীর্ঘ হচ্ছে। এরপরে অফিস সহায়ক পদের পরীক্ষার, তবে অফিস সহায়ক পদের পরীক্ষার বিষয়ে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে অফিস সহায়ক পদটির নিয়োগের ছাড়পত্র মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তো এটা এখন নতুন করে ওনাদেরকে আবার আবেদন করতে হবে যে এটার মেয়াদ রিনিউ করা যাবে কিনা। এগুলো বিষয়ে অভ্যন্তরীণ অনেক বিষয় জটিলতা রয়েছে। তো স্বাভাবিক নিয়মে অতি শীঘ্রই আপনাদের এই বিষয়ে সুখবর দেওয়ার মতো নেই, কেননা এই বিষয়টি নিয়েও এখনও ঝুলে রয়েছে, যেহেতু এটার মেয়াদ মানে ছাড়পত্রের মেয়াদ অলরেডি পার হয়ে গিয়েছে। এটা ওনারা হয়তো বা রিসার্কুলার দিতে পারে। এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, যদি বিপুল সংখ্যক পদে আপনাদের সেন্ট্রালে নিয়োগ দেওয়া বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, তাহলে হয়তো বা পূর্বের অফিস সহায়ক পদের পরীক্ষাটি আমি বাতিল হবে এটা বলছি না, বা নিয়োগ সার্কুলারটি বাতিল হবে এটা বলছি না, তবে ওটা আরও অনেক দীর্ঘ সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।